মানুষ যখন জাহান্নামে যাবে তখন তাকে প্রতিদিন 70 বার জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে, আবার ঠিক করা হবে। জাহান্নামে 70টি লাগাম থাকবে এবং প্রতিটি লাগামে 70,000 ফেরেশতা থাকবে। তারা জাহান্নামকে টেনে আনবে। দুনিয়ার আগুনের উত্তাপের থেকে জাহান্নামের আগুনের উত্তাপ হবে 70 গুণ বেশি। জাহান্নামের আগুন হবে কালো। জাহান্নামের সবথেকে কম শাস্তি হলো আগুনের জুতা পায়ে পরানো হবে। তার কারণে মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। জাহান্নামীদের মধ্যে জাহান্নামের আগুন কারো টাকনু, কারো হাঁটু, কারোর কোমর, কারোর গর্দান পর্যন্ত পৌঁছে যাবে। জাহান্নামীদের গায়ের চামড়া হবে 42 হাত মোটা এবং দাঁত হবে বহুত পাহাড়ের সমান। জাহান্নামে কাফেরের জিহ্বা বের হয়ে হেঁচড়িয়ে চলবে এবং লোকেরা তা মারিয়ে চলবে। জাহান্নাম বিশাল বিশাল আগুনের পাহাড় থাকবে। তাকে উঠতে বলা হবে, আবার নামতে বলা হবে। জাহান্নামের ভেতর বিশাল বিশাল আগুনের খুঁটি তৈরি করা আছে। এই খুঁটির সাথে জাহান্নামীদের বেঁধে রাখা হবে। জাহান্নামীরা 40 বছর ধরে খেতে চাইলে তাদের কাঁটাযুক্ত গাছ খেতে দেওয়া হবে। সেই কাঁটা তাদের মুখের মধ্যে আটকে যাবে, না ভেতরে যাবে না বাইরে বেরিয়ে আসবে। তখন তারা চিৎকার করতে থাকবে। 1000 বছর চিৎকার করার পর তাদেরকে গরম পানি দেওয়া হবে। এই গরম পানি মুখে দেওয়ার সাথে সাথে একেবারে সব নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে, শুধু থাকবে হাড়। এরই নাম জাহান্নামের শাস্তি। জাহান্নামীদেরকে রক্ত পুঁজ পান করানো হবে। এগুলো মুখের কাছে আনলে তারা অপছন্দ করবে, তাদের চেহারা দগ্ধ হয়ে মাথার চামড়া খসে পড়বে। এগুলো যখন বাধ্য হয়ে পান করবে তখন নাড়ি ভুঁড়ি ঝরে মলদ্বার দ্বারা নির্গত হবে। জাহান্নামের এক বালতি ভর্তি পুঁজ যদি দুনিয়াতে ফেলা হতো তাহলে গোটা দুনিয়া দুর্গন্ধময় হয়ে যেত। জাহান্নামে সাউদ নামক পাহাড়ে কাফেরদের 70 বছর তার উপর উঠানো হবে এবং নিক্ষেপ করা হবে। এ অবস্থায় সব সময় উঠানামা চলতে থাকবে। জাহান্নাম 4টি প্রাচীর দ্বারা বেষ্টিত থাকবে। প্রত্যেকটি প্রাচীর 40 বছর দূরত্ব পরিমাণ মোটা হবে। জাহান্নামীদের উল্লেখযোগ্য খাদ্য হবে জাক্কুম গাছ। এই গাছগুলো হবে তেলের তলানির মতো। যখন জাহান্নামীরা তা খাবে তখন পেটের মধ্যে ফুটে উঠবে। যদি এই জাক্কুম গাছের একটি ফোঁটা দুনিয়ায় পড়ে তাহলে দুনিয়াবাসীর জীবন ধারণের উপকরণ নষ্ট হয়ে যাবে। জাহান্নামীদের মুখ আগুনের তাপে ভাজা পোড়া হয়ে উপরের ঠোঁট সংকুচিত হয়ে মাথার মধ্যস্থলে এবং নিচের ঠোঁট ঝুলে নাভির সাথে এসে লাগবে। জাহান্নামীরা এত কাঁদবে, এত কাঁদবে, এক সময় অশ্রু শেষ হয়ে চোখ দিয়ে রক্ত প্রবাহিত হতে থাকবে, ফলে তাদের চোখে ক্ষতর সৃষ্টি হবে। জাহান্নামীরা সরাসরি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে তাদেরকে জাহান্নাম থেকে বের করার জন্য। আল্লাহ বলবেন, হে হতভাগার দল, দূর হও, জাহান্নামে পড়ে থাকো, তোমরা আমার সাথে আর কথা বলবে না। এরপর জাহান্নামীরা হতাশ হয়ে বিরাট চিৎকার করতে থাকবে আর নিজেদের ধিক্কার জানাতে থাকবে। জাহান্নাম এতটাই গভীর হবে যে জাহান্নামের কিনারা থেকে যদি একটি পাথর ছেড়ে দেওয়া হয়, 40 বছর ধরেও তা তার তলদেশে পৌঁছাতে পারবে না। তাহলে কতটা গভীর হবে জাহান্নাম তা আমাদের কল্পনার অতীত। যারা দুনিয়াতে অহংকারী হবে, স্বৈরাচারী হবে, তাদের জাহান্নামে হাবহাব নামক একটি গর্তে রাখা হবে। কিয়ামতের দিন সূর্য ও চাঁদকে পনিরের আকৃতিতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। একদল লোককে রসুল সাল্লামের সুপারিশে জাহান্নাম থেকে বের করা হবে, অতঃপর তারা জান্নাতে প্রবেশ করবে, কিন্তু তাদের নাম রাখা হবে জাহান্নামী। জাহান্নামীদের মধ্য থেকে এক জাহান্নামী ব্যক্তি এক জান্নাতি ব্যক্তিকে দেখে বলবে, হে অমুক, আমি সেই ব্যক্তি যে তোমাকে পানি পান করিয়েছিল। আরেকজন বলবে, আমি সেই ব্যক্তি যে একদিন তোমার অজুর পানি এনে দিয়েছিল। তখন জান্নাতি ব্যক্তিটি তাদের জন্য সুপারিশ করবে। এর থেকে বোঝা যায় যে আমাদের অসহায় মানুষের পাশে দাঁড়ানো দরকার, আমাদের মানুষকে সবসময় সাহায্য করা দরকার, কিন্তু আমরা তা করি না, বরং আমরা মানুষের নামে গীবত করি, বদনাম করি, চগলখুরি করি। তাই এখনো সময় আছে, তওবা করে আল্লাহর পথে ফিরে এসো। জাহান্নামের এই ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য আমাদের প্রয়োজন শিরক মুক্ত ঈমান এবং বিদআত মুক্ত আমল, অর্থাৎ রসুল সাল্লামের দেখানো পদ্ধতিতে আমল করার প্রয়োজন। এবং রসুল সাল্লাম বলেছেন যে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য প্রত্যেক দুই ওয়াক্ত নামাজে, অর্থাৎ মাগরিব ও ফজরের নামাজের পরে সাতবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থাৎ হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই দোয়াটি পড়তে।